অতিবৃষ্টি ও উজানের ঢলে দেশের নদ নদীর পানি বাড়ছে। সিলেটের কুশিয়ারা অববাহিকার ৬টি উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সুনামগঞ্জে পরিস্থিতি অপরিবর্তিত। দুই জেলায় পানিবন্দী ২০ লাখ মানুষ। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। এদিকে সিলেটে পানি সম্পদ প্রতিমন্ত্রী জানান, উজান থেকে আসা পানির পরিমাণ নির্ধারণ করে নদীগুলোকে উপযোগী করে তোলা হবে। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে মাসুমা লিসার প্রতিবেদন।
সিলেটের কুশিয়ারা অববাহিকায় পানি বেড়ে জকিগঞ্জ, বিয়ানীবাজার সহ ৬টি উপজেলার প্রায় ৭ লাখ মানুষ পানিবন্দী। জেলায় পানিবন্দী ১২ লাখ মানুষ। তীব্র খাবার সংকটে পড়েছেন তারা। প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্রে থাকা ২৫,০০০ মানুষকে ত্রাণ দেয়া হলেও কষ্টে আছেন বাড়িতে থাকা মানুষেরা।
এর মাঝে বাথরুম উথরুমও বাঙ্গা, গড় দুয়ারও বাঙ্গা গো ভাই, কোনো সাহায্য পাইছি না।
আমার 38 নম্বর ওয়ার্ডে 2000 পরিবার বর্তমানে পানিবন্দী আছে।
সিলেট নগরে পানি কিছুটা কমলেও এখনও পানিবন্দী লাখো মানুষ। নগরের এক তৃতীয়াংশ এলাকা পানির নিচে থাকায় বেড়েছে দুর্ভোগ। এদিকে সুরমা ও কুশিয়ারার ৬টি পয়েন্টে পানি বিপদসীমার অনেক উপরে। এছাড়া সুরমার পানি ধীরে নামার কারণে বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে সিলেটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পানি সম্পদ প্রতিমন্ত্রী বলেন, সিলেট সুনামগঞ্জকে বন্যা থেকে রক্ষায় সুরমা, কুশিয়ারা এবং সুনামগঞ্জে ২০টি নদী খনন করা হবে।
আমাদের সমস্ত প্ল্যানগুলো আছে সেটা আমরা বলেছি। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন সুরমা নদীতে 15 কিলোমিটারে 12 কিলোমিটার আমাদের ড্রেজিং হয়ে গেছে। বাকি কাজটা আমরা বন্যা আসার জন্য করতে পারি নাই, বাকি 3 কিলোমিটার আমরা পানি কমে গেলে করব।
সুনামগঞ্জের ১২ উপজেলায় ১৩০৫টি গ্রাম প্লাবিত। চরম দুর্ভোগে ৮ লাখেরও বেশি মানুষ। ঘরবাড়ি, আসবাবপত্র, নগদ অর্থ, হাঁস মুরগির খামার ও পুকুরের মাছ হারিয়ে নিঃস্ব অনেকে।
গরু বাছুর তুলছি না আরেকবার, তাহলে যা কষ্টের মধ্যে আছি, কে খানি কে কি।
আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে ৬৯৪টি। শুকনা খাবার, সুপেয় পানি, স্যানিটেশনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় বিপাকে দুর্গতরা। মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। জেলার প্রায় ৭ উপজেলার ৩০টি ইউনিয়নের সহস্রাধিক গ্রামের প্রায় ৩ লাখ মানুষ পানিবন্দী। জেলায় ২০৫টি আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন প্রায় ৭,০০০ মানুষ। নেত্রকোনার ৩ উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত, পানিবন্দী লক্ষাধিক মানুষ। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা, তিস্তা সহ ১৬টি নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্রায় ১৫,০০০-এর বেশি পরিবার পানিবন্দী, ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার উপরে। ১৫টি গ্রাম তলিয়ে যাওয়ায় ২০,০০০ মানুষ পানিবন্দী। সিরাজগঞ্জে ৩ দিন ধরে যমুনার পানি বাড়ায় নিম্নাঞ্চলে বন্যা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গাইবান্ধার ব্রহ্মপুত্র, যমুনা ও ঘাঘট করতোয়া নদীর পানি বেড়ে কামারজানি, মোল্লারচর এলাকার ১৭টি চরাঞ্চলে পানি প্রবেশ করেছে। Masum Alisa, Ekushey television.